লার্নিং ইংলিশে স্বাগতম পর্ব ছাপ্পান্ন আই এম হ্যাপি আমি খুশি শি ইজ রিডিং এ বুক সে একটি বই পড়ছে হি লাইকস পিৎজা তিনি পিৎজা পছন্দ করেন দে আর প্লেইং ফুটবল তারা ফুটবল খেলছে ইট ইজ রেইনিং বৃষ্টি হচ্ছে দি ক্যাপ ইজ স্লিপিং বিড়াল ঘুমাচ্ছে আই নিড ওয়াটার আমার পানি দরকার শি ইজ কুকিং ডিনার সে রাতের খাবার রান্না করছে উই আর ওয়াচিং এ মুভি আমরা একটি সিনেমা দেখছি দি সান ইজ শাইনিং সূর্য উঠছে আই লস্ট মাই ইজ আমি আমার চাবি হারিয়েছি হি ইজ ওয়ার্কিং হার্ড সে কঠোর পরিশ্রম করছে সি ইজ ড্রয়িং এ পিকচার সে একটি ছবি এঁকেছে হি ইজ রিপেয়ারিং দিকার সে গাড়ি মেরামত করছে উই আর ইন এ মিটিং আমরা একটি মিটিং এ আছি ভেরি কোল্ড টুডে আজ খুব ঠান্ডা সে গাছ লাগাচ্ছে দে আর গার্ডেন তারা বাগানে খেলছে শি ইজ ব্রাশিং টিথ সে তার দাঁত ব্রাশ করছে উই আর ডোয়িং হোমওয়ার্ক আমরা বাড়ির কাজ করছি দি কম্পিউটার ইজ অন দি ডেস্ক কম্পিউটার ডেস্কের ওপর আই এম এনজয়িং দি মিউজিক আমি সঙ্গীত উপভোগ করছি হি ইজ ড্রাইভিং দি কার সে গাড়ি চালাচ্ছে দে আর পেন্টিং দি ওয়াল তারা দেওয়াল রং করছে সি ইজ মেকিং কফি সে কফি বানাচ্ছে উই আর হ্যাভিং এ পিকনিক আমরা পিকনিক করছি দি রুম ইজ ক্লিন ঘরটি পরিষ্কার দি ফোন ইজ রিংকিং ফোনটি বাজছে আই এম ওয়াচিং দি সানসেট আমি সূর্যাস্ত দেখছি হি ইজ রিপেয়ারিং দি বাইক সে বাইক মেরামত করছে দে আর ভিজিটিং এ পার্ক তারা একটি পার্ক পরিদর্শন করছে সে ঘর সাজাচ্ছে উই আর ইটিং আউট আমরা বাইরে খাচ্ছি দি ডিইং উইথ হেয় বল কুকুরটি একটি বলের সাথে খেলছে আই এম রিপেয়ারিং কম্পিউটার আমি কম্পিউটার মেরামত করছি হি ইজ স্টাডিং ইন দি লাইব্রেরি সে লাইব্রেরিতে পড়ছে দে আর মেকিং ডিনার তারা রাতের খাবার বানাচ্ছে শি ইজ প্রিপারিং ব্রেকফাস্ট সে সকালের নাস্তা প্রস্তুত করছে উই আর ট্রাভেলিং বাই ট্রেইন আমরা ট্রেনের যাত্রা করছি দি প্ল্যান্টস আর গ্রোয়িং গাছগুলো বাড়ছে আই এম অ্যাটেন্ডিং এ সেমিনার আমি একটি সেমিনারে অংশ নিচ্ছি হি ইজ ওয়াচিং এ ডকুমেন্টারি সে একটি ডকুমেন্টারি দেখছে দে আর এক্সারসাইজিং ইন দি জিম তারা জিমে ব্যায়াম করছে সে তার ইমেইল চেক করছে আর আমরা একটি বন্ধুর বাড়িতে যাচ্ছি দি ফুড ইজ ডেলিসিয়াস খাবারটি সুস্বাদু আই এম রিডিং এ নভেল আমি একটি উপন্যাস পড়ছি হি ইজ গার্ডেনিং তিনি বাগান করছেন দে আর লিসেনিং টু এ পডকাস্ট তারা একটি পডকাস্ট শুনছে উই আর সেলিব্রেটিং এ বার্থডে আমরা একটি জন্মদিন উদযাপন করছি ধারাবাহিক ভিডিও পেতে সাথে থাকুন ধন্যবাদ